আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
থার্টিন। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি প্রচুর ব্যস্ত ভাই, মানে কাজের চাপে কথা বলার সুযোগ হচ্ছে না।
না আসলে ব্যস্ত সেরকম না, এই যে ভাইয়া একটা সেট নিয়ে এসে ভাইয়া আমাকে একটু বিপদে ফেলাইছে, কারণ এটা হলো thirteen pro max, ও fourteen sorry fourteen pro max, ঠিক আছে।
Okay, thirteen pro max, fourteen pro max. Okay
সেট ওনার ডিসপ্লে ভালো আছে, জাস্ট উপরে গ্লাসটা খারাপ। কিন্তু আর একটা সমস্যা হলো কি, এই যে এই দুইটা নাট, এই দুইটা nut অনেক সময় কি এখানে পলি না দিলে নাটগুলো ঝং ধরে যায়, জং ধরে এখন খোলা সমস্যা।
okay okay
এখন আমার এই নাট ছাড়া আগে ডিসপ্লে খুলে তারপরে খুলতে হবে। আর হ্যাঁ, কারণ এটা আর একটা সমস্যা হলো কি, দেখেন ডিসপ্লে কিন্তু ভালো, ডিসপ্লে ভালো, সব কিছু ভালো।
কি বলেন ভাই, নার্স ছাড়া আপনি ফোন খুলবেন, এটা সম্ভব? ওকে ওকে, হ্যাঁ ডিসপ্লে কাজ করতেছে, ওয়ার্ক করতেছে। ওকে ওকে
এই মেশিনগুলো আগে ছিল না, এখন বর্তমানে এই শুধু ডিসপ্লেটা ভালো রেখে উপরের যে গ্লাসটা আছে গ্লাসটা চেঞ্জ করা যায়, ঠিক আছে।
ওকে
এই মেশিনটা আমরা নিয়ে আসছি। আর ঘটনা হলো এগুলো আগে ছিল, আগে এগুলো এরকম আসলে পারে পুরো ডিসপ্লেটা চেঞ্জ করতে হতো। সো যেহেতু মেশিন আছে, হ্যাঁ যেহেতু মেশিন আসছে কাস্টমারের সুবিধার্থে এবং আমাদেরও কিছু বেনিফিট থাকে, এই কারণে আমরা মেশিনে এটা পুরোটাই চেঞ্জ করে দেবো, ওনার নতুন গ্লাস চেঞ্জ করে দেবো, ওনাকে নতুন করে দেবো ইনশাল্লাহ।
ওকে, এরকম কোনো প্রবলেম হলে ওকে, খরচটা কি মানে আগের থেকে এখন তাহলে অর্ধেক পড়তেছে?
ও অনেক অর্ধেক, কারণ একটা ডিসপ্লে কিনতে গেলে আটত্রিশ হাজার টাকা দাম আছে এটা, ঠিক আছে।
ওকে,
এখন আপনি অনেক কমে করাতে পারতেছেন, পঁয়ত্রিশশো চার হাজার টাকার ভিতরে গ্লাসটা চেঞ্জ করে নিয়ে যাচ্ছে স্যার, এত কমে।
এত কমে ভাই। দেখেন ভিউয়ার্স, যারা হচ্ছে আসতে চান iFix ফার্স্টে আসতে পারেন, কারণ হচ্ছে ভাইয়ারা যেই প্রোডাক্টটা যেভাবে সম্ভব মানে ওনারা সবসময় গুরুত্ব দিয়ে কাজ করে। আমি রিসেন্টলি এই দুই দিন আগেও ভাইয়াদের থেকে একটা ফোরটিন প্রো ম্যাক্স ঠিক করে নিয়েছি, সেটা হচ্ছে ডিসপ্লে চলে গেছিলো, গ্রিন লাইন আসছিল, গ্রিন লাইনের জন্য ভাইয়ারা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে এটা ঠিক করে দিছে। তো যারা হচ্ছে ডিসপ্লে জনিত যে কোনো সমস্যা আসতে চান আসতে পারেন। কি কি কাজ করতেছেন বর্তমানে আপনারা?
আমরা ও যে কোনো কাজ ভাই, ফোনে আইসির কাজ করি, নেটওয়ার্ক, তারপরে আপনার অডিও, যে কোনো কাজ, এভরিথিং।
ডিসপ্লে ব্যতীত আর কি কি কাজ করতেছেন?
সোজা কথা, আপনি যে কোনো প্রবলেম নিয়ে আসবেন ইনশাল্লাহ, খালি আসে একটু সময় দেবেন, আমরা কিউসি করবো, কিউসি করে প্রবলেমটা সলভ করে বলবো যে এই এই প্রবলেম এত টাকা খরচ পড়বে, আপনি পোষালে করবেন, না পোষালে না করবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আর দীর্ঘদিন যাবত তো কাজ করতেছেন, হ্যাঁ মার্কেটে তো অনেক দোকান, আপনার শপে আসবে কেন, এটা একটা কোশ্চেন থাকবে।
আর হ্যাঁ, আর আমার শপে আসবে কেন, এটা যেমন এই ভাইয়ের কাজটা আমি করে দিতেছি, এই ভাইয়ের কাজটা যদি ওকে হয়ে যায়, অনেকে দেখা যায় যে ওনার কাজ করে দিছি ঠিক আছে শেষ, উনি বাড়ি যাওয়া হয়তো একটা প্রবলেম পাইলো, হইতেই পারে, ইলেকট্রনিক কাজ যে কোনো সমস্যা থাকতেই পারে, ওনার বাসায় যাওয়া একটা প্রবলেম হয়, কিন্তু এখানে আমাদের কাজ ওনার শেষ না, এই কাজটা উনি করে নিয়ে যাবে, করে নিয়ে যাওয়ার পরে দুই দিন পরে আমাদের কাস্টমার কেয়ার থেকে ওনাকে একটা ফোন যাবে যে আপনার সেটটা কীরকম চলতেছে, কাজটা ভালো হয়েছে কিনা, আমার ইঞ্জিনিয়ারের উপরে কোনো তার ব্লেম আছে কিনা।
ওকে ওকে,
যদি সে বলে যে না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আর যদি বলে যে না এই প্রবলেম আছে, তাহলে ওনারাই বলবে যে ঠিক আছে তাহলে আপনারা আমাদের কাছে নিয়ে আসেন, হ্যাঁ আবার নিয়ে আসেন, আমরা ফ্রিতে ফ্রিতে ঠিক করে দেবো।
আবার নিয়ে আসেন, মানে
যদি আপনি হ্যাঁ না, যদি ওই প্রবলেমটা আমার যে প্রবলেমটা কাস্টমার আছে, ভাই এই প্রবলেমটা আছে, এখন এই প্রবলেমটা ঠিক হয় না, আমি টাকা রেখে দিছি, উনি বাসায় নিয়ে যেতে যে প্রবলেমটা ঠিক হয় নাই, ঠিক আছে, উনি এই প্রবলেমের জন্য যদি আসে তাহলে ওনাকে ফ্রি ঠিক করে দেওয়া হবে।
পরবর্তীতে ফ্রিতে সার্ভিস করে দিবেন। ওকে ওকে ওকে, আচ্ছা ভিউয়ার্স, তো বুঝতেই পারতেছেন কেন iFixFast বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সেরা, এবং তারা কিন্তু মানে দীর্ঘদিন যাবৎ বিজনেস করতেছে বিশ্বাসের সাথে। যারা কাজ করতে চান আসতে পারেন এবং খুবই ট্রাস্টেডের সাথে। তাই অনেক সময় তো ডিসপ্লে চেঞ্জ নিয়ে মানে ডিসপ্লে প্রবলেম নিয়ে আসে, গ্রিন লাইন নিয়ে আসে থার্টিন থার্টিন প্রো ম্যাক্সে, এবং ডিসপ্লে চেঞ্জও করতে চায়।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কি অরিজিনালটা বলে আবার কপি ধরা দিবেন, এরকম কখনো হবে নাকি?
ভাই, এরকম যদি হয় তাহলে আপনি আমাদের কোম্পানির আপনার হেল্প ডেস্ক নাম্বার আছে প্রত্যেকটা পেজে, প্রত্যেকটা ইয়াতে আমাদের এই যে কার্ডে আপনার নাম্বার আছে কোম্পানির। আমি তো কাজ করি, ধরেন আমি টাকার জন্য কাজ করি, কিন্তু কোম্পানি তো টাকার জন্য কাজ করে না।
ওকে,
কোম্পানিকে কমপ্লেন করলে কোম্পানি আপনাকে আপনি জরিমানা সহকারে ওনার কাজটা করে দিবে, ঠিক আছে?
আচ্ছা, আপনি যেটা বলবেন অরিজিনাল বললে অরিজিনাল, মার্কেট অরিজিনাল বললে অরিজিনাল, একদম লিখিত থাকবে।
ওইটাই, হ্যাঁ হ্যাঁ, মার্কেট বললে মার্কেটিং, হ্যাঁ হ্যাঁ মার্কেট বললে মার্কেটিং। কারণ আইফোনের প্রোডাক্ট যেগুলো, ধরেন সেট যদি আমি যদি বলি যে আইফোনের অরিজিনাল প্রোডাক্ট দেবো, সেট অরিজিনাল, সেট অরিজিনালই দিতে হবে, ঠিক আছে?
ওকে ওকে
আবার যদি বলি যে না আমি মার্কেটের প্রোডাক্ট, যেমন আমাদের ব্যাটারি, আইফোনের ব্যাটারি আপনার গ্যারান্টি আছে, আমাদের নিজস্ব অথরাইজ ব্যাটারিগুলো আপনি আনবেন, আপনাকে আমরা দুই বছর এক বছরের গ্যারান্টি সহকারে আমরা দিয়ে দেবো।
ওকে
যে কোনো প্রবলেম ব্যাটারি নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ, কোনো কথা হবে না, সাথে সাথে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, ডিসপ্লে নিয়ে যে এত কোশ্চেন, তো থার্টিন প্রো থার্টিন প্রো ম্যাক্সে তো ডিসপ্লের বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, হ্যাঁ, গ্রিন লাইন চলে আসতেছে, তো গ্রিন লাইন আসছে কি আপনার পুরো ডিসপ্লেটাই চেঞ্জ করে দিচ্ছেন নাকি ঠিক করতেছেন?
হ্যাঁ হ্যাঁ না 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 না, গ্রিন লাইন আমরা ঠিক করে দিচ্ছি।
ওকে,
গ্রিন লাইন আমরা অল্পতে যদি আপনি নর্মালি হয়ে যায় আমরা এক হাজার টাকা পনেরোশো টাকার ভিতরে আমরা ঠিক করে দিচ্ছি।
এত কমে ভাই?
হোয়াইট হোয়াইট ইস্যু, তারপরে আপনি গ্রিন ইস্যু, আর যদি আপনি রেবন চেঞ্জ করে হয় তাহলে কাস্টমার সাথে বুঝে আসলে ওরা আপনার বিল করে নেয়।
ওকে, কোথা থেকে আসছেন একটু?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন, কি কাজ করতে আসছেন আপনি? তো দাঁড়ান, আপনি দাঁড়ান।
ফোনের ব্যাকশেলটা ভেঙে গেছে।
ফোনের ব্যাকসেল ভেঙে গেছে, তো মানে কেমন, মানে আসার পর তো আরো অনেক সব দেখাইছেন নাকি, না এখানে ডিরেক্ট চলে আসছে?
হ্যাঁ। না না, ওনাদের ভিডিও দেখছি।
ও ভিডিও দেখে এখানেই চলে আসছে, অন্য কোনো সব দেখার প্রয়োজন হয়নি।
না।
আর কাজ করাচ্ছেন কেমন সময় নিচ্ছে, কি মনে হচ্ছে কাজ কি হান্ড্রেড পার্সেন্ট হবে? ওনারা কিভাবে মানে বিশ্বাস দিচ্ছে আপনাকে, এটা একটু ক্লিয়ার করেন।
না, আসলে ওনাদের আরো ভিডিও দেখছি, ওই হিসাবে মানে বিশ্বাস আছে যে কাজ হবে।
ওকে, যাই হোক, ধন্যবাদ। আর মানে কি মানে ব্যাকসেলটা চেঞ্জ করবেন আপনি, কি ফোনের আপনার?
হ্যাঁ হ্যাঁ। IPhone thirteen pro.
Thirteen pro. আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে।
আসছে হচ্ছে কুমিল্লা থেকে। উনি এর আগেও একবার ডিসপ্লে চেঞ্জ করছিল, এরপরে আবার পরে হচ্ছে ডিসপ্লেটা ওনার হচ্ছে ব্যাকশেলটা ভেঙে গেছে।
ওকে, এই যে এই ফোনটার ভাই, ওকে, এই যে দেখেন ব্যাকসেলটা চেঞ্জ, এটা কি ব্যাকসেল চেঞ্জ করবে না ডিসপ্লেটা?
জি, ব্যাকশেল
ব্যাকসেলটা চেঞ্জ করবে। আচ্ছা ভাই, মানে এই ফোনটার জন্য মানে ব্যাকসেলের জন্য কেমন চার্জ করতেছেন আপনারা?
ব্যাকশেলের জন্য এই ব্যাকশেলের ভিতরে কিন্তু আবার কোয়ালিটি আছে। এখন ভাইয়া বলতেছে যে ভাই আমার একটু বাজেট প্রবলেম আছে, কিন্তু ওনাকে যে আমরা কাজটা করে দিব উনি নিজেও বুঝতে পারবে না যে সচরাচর ব্যাকশেলটা আমরি চেঞ্জ হয়েছে। আর প্রোডাক্টটা একেবারে খারাপ ওনাকে দিতে পারবো না, কারণ উনি অনেক দূর থেকে আসছে আমাদের ভিডিও দেখে।
ওকে ওকে।